চলতি ডিপিএলে দারুণ হাসছে মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যাট, যেখানে সিনিয়র ক্রিকেটাররা অবসর নেওয়ায় জাতীয় দলে মিডল অর্ডারের জায়গাটি প্রায় ফাঁকা হয়ে গিয়েছে। তাই তো এবার ডিপিএলটি মিডল অর্ডার ব্যাটারদের জন্য একটু আলাদা, কারণ এখানে পারফর্ম করতে পারলেই অনেকের সুযোগ মেলে যাবে জাতীয় দলে। সেক্ষেত্রে সবচেয়ে এগিয়ে ইয়াসির আলী রাব্বি, যে চমৎকার একটি ইনিংস খেলেছেন গত শুক্রবারে। 121 বলে 143 রানের ঝড়ো একটি ইনিংস খেলেছেন রাব্বি। সেই সাথে সমাপ্ত হওয়া বিপিএলও দুর্বার রাজশাহীর হয়ে দারুণ পারফর্ম করেছেন এ ব্যাটার। যেহেতু তিনি অল্প বয়সে জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন, তবে তিন ফরম্যাটে খারাপ করার কারণে তিনি জাতীয় দল থেকে বাদ পড়েছেন। তবে এবার যেভাবে রাব্বি পারফর্ম করছেন তার নামটি আবারও স্মরণে চলে আসছে সবার। যেহেতু মুশফিকুর রহিম অবসর নিয়েছেন এবং মাহমুদুল্লাহ রিয়াদ আজ বা কাল অবসর নেবেন, সেই জায়গায় জাতীয় দলে চলে আসতে পারেন ইয়াসির আলী রাব্বি। সেদিক থেকে আবার পিছিয়ে নেই আফিফ হোসেন ধ্রুব। 98 রানের চমৎকার একটি ইনিংস তিনি খেলে ফেলেছেন ইতিমধ্যে এবং চলতি ডিপিএলে প্রতিটি ম্যাচে নিজেকে প্রমাণ করছেন এই ব্যাটার। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে জাতীয় দলে তিনি ছিলেন, তবে নিজেকে প্রমাণ করতে পারেননি। তাই আফিফ হোসেন ধ্রুবর নামটিও থাকবে মিডল অর্ডারে আলোচনায়। শুধুমাত্র পুরনোদের নিয়ে কথা বললে চলবে না, সেক্ষেত্রে আছে নতুনদের পারফরমেন্স, যেখানে মাহিদুল ইসলাম অঙ্কন মুশফিকুর রহিমের রিপ্লেসমেন্ট হিসেবে সরাসরি জাতীয় দলে সুযোগ পাবেন সেটি এক প্রকার নিশ্চিত। গত বছর ডিপিএলে হাইয়েস্ট স্কোরার ছিলেন অঙ্কন, তবে সেটি নিয়ে তিনি বসে থাকছেন না। এবছর ডিপিএলও তার ব্যাট হাসছে এবং নিজেকে প্রমাণ করে যাচ্ছেন অঙ্কন। সেদিক থেকে আবার নুরুল হাসান সোহানও পিছিয়ে নেই, তিনিও নিয়মিত পারফর্ম করে যাচ্ছেন সে বিপিএল থেকে ডিপিএলে। টেস্ট ব্যাটার শাহাদাত হোসেন দীপু, যে ওয়ানডে দলে নিয়মিত হতে পারেননি, তিনিও ওয়ানডে দলে সুযোগের আশায় করছেন ডিপিএলে চমৎকার পারফরমেন্স। এবং রেয়ার একজন প্লেয়ার অমিত হাসান, যে নিয়মিত পারফর্ম করেন ঘরোয়া ক্রিকেটে, তবে কখনও জাতীয় দলের আলোচনায় আসেন না, তিনিও এই ডিপিএলে 89 রানের একটি ইনিংস খেলেছেন। সেদিক থেকে আবার পিছিয়ে নেই হাবিবুর রহমান সোহান, যদিও তিনি তার জায়গায় তাওহিদ হৃদয় খেলার কারণে ওয়ানডে দলে সুযোগ পাওয়া তার জন্য এত সহজ হবে না। এবং শামীম হোসেন পাটোয়ারি, যে নতুন নতুন সব শট আয়ত্ত করেছেন, জাতীয় দলে মাত্র 4টি ওয়ানডে ম্যাচ খেলার পর তাকে আর সুযোগ দেওয়া হয়নি। এই অলরাউন্ডার বিপিএলে যে ফর্মটি এনেছিলেন সেটি তিনি ডিপিএলও দেখিয়ে যাচ্ছেন এবং সে ছন্দ নিয়ে ডিপিএল শেষ করতে ইচ্ছুক শামীম পাটোয়ারি। তাই শামীম পাটোয়ারির জন্য খুলে যেতে পারে জাতীয় দলের দরজা। তবে সেক্ষেত্রে দায়িত্ববান রোলটি প্লে করতে হবে বিসিবির। খেলোয়াড়দেরকে গতানুগতিকভাবে সিলেক্ট না করে নির্দিষ্ট পজিশনে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে যদি খেলোয়াড়দেরকে প্রস্তুত করা হয়, তবে তারা আন্তর্জাতিক মঞ্চে কম্পিট করার জন্য রেডি হবে। কাউকে যদি শুধুমাত্র ফিনিশিংয়ের দায়িত্ব দেওয়া হয় যে তার কাজ হবে শেষে ব্যাটিং করতে এসে 10 বলে 20 কিংবা 30 রান নিয়ে আসা, এবং কাউকে যদি মিডল অর্ডারে হোল্ড করার দায়িত্ব দেওয়া হয় ক্রিজে টিকে থেকে রান নিয়ে আসা, তবেই খেলোয়াড়রা পারফেক্টলি আন্তর্জাতিক মঞ্চে কম্পিট করার জন্য রেডি হবে। শুধুমাত্র গতানুগতিক ব্যাটিং অর্ডার সেট না করে নির্দিষ্ট রোলে ব্যাটসম্যান যদি জাতীয় দলে নিয়ে আসা যায়, সেটি হবে জাতীয় দলের জন্য চমৎকার। যেটি এবার ডিপিএলে দলগুলো করছেন সেটি অবশ্যই জাতীয় দলের জন্য পজিটিভ কিছু। তাই তো এই খেলোয়াড়দের নিয়ে নতুন বাংলাদেশের নতুন মিডল অর্ডার সাজানো যাবে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.